আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তুমি কেমন আছো?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। কখন আসছেন?
তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আসছেন কখন আপনি?
আমি আসছি এশারের নামাজ, এখানে এসে এশারের নামাজ পড়েছি।
ও আচ্ছা, তাহলে ভাইয়া বসেন।
কি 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 নাস্তা করলা কও?
ভাইয়া চাটা খাইছেন?
চা খেয়েছি, কেক খেয়েছি, পেয়ারা খেয়েছি, বিস্কিট খেয়েছি, ওই ফিরনি খেয়েছি, দই খেয়েছি, মিষ্টি খেয়েছি, আর অনেক কিছু বলা যাবে না।
ও আসসালামু আলাইকুম ফুপ্পি, কখন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো 2 ঘন্টা হয়েছে আসছি।
ও আমি একটু আপুর সাথে বাইরে গেছিলাম, এই জন্য ফুপ্পিদেরকে দেখতে পারিনি। তো
তোমাদের অপেক্ষাই করছিলাম।
হ্যাঁ, তো গাইস এটা হচ্ছে ফুপ্পির নিউ চ্যানেল, এখানে ফুপ্পি কন্টিনিউ ভিডিও আপলোড করবে কিছুদিন পর থেকে, তাই তো ফুপ্পি?
হ্যাঁ।
আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে, আর তাহলে তোমরা অবশ্যই ফুপ্পিকে সাপোর্ট করবা। আর ফুপ্পির একটা কিউট বেবি আছে, আমার ফুফাতো বোন, ওকে নিয়ে ফুপ্পি ভিডিও করবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, তাই তো ফুপ্পি?
হ্যাঁ হ্যাঁ।
আর ফুপ্পি কিন্তু চ্যানেলটা নিয়ে অনেক এক্সাইটেড, অবশ্যই ফুপ্পিকে সাপোর্ট করবা বেশি বেশি, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং ফুপ্পির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো তোমাদের সাথে নেক্সট টাইম দেখা হচ্ছে।